আবু দেখেন ঢবির প্রতি কত পাগল রে একজন সাহাবে মসজিদের নববীর কোণারে এক সাইটে গিয়ে হাউমাউ করে কান্দে রে সাহাবাই কারাম বলে আবু মক আপনি কেন কান্না করেন আমাদের খুশির কথা আমাদের সুসংবাদ আল্লাহ দিয়েছেন শেষের কথাটা কি তোমরা বুঝো আল্লাহ বললেন হাবি আপনার ডিউটি শেষ আপনি তাজমি পড়বেন তাহলিল করবেন জিকি রাজগার করবেন অর্থাৎ মানুষের দুনিয়ার কাজ কর্ম শেষ হয়ে গেলে তো পরপারে চলে যায় ঠিক না মানুষের ডিউটি শেষ হলে কাজ শেষ হলে পরপারের দিকে চলে যায় আবু মানে আমি বলছি রে আমার বোঝা শেষ মোহাম্মদ আর থাকবে না আর মোহাম্মদাবাদের বাজে থাকবে না এই কষ্ট আমি করতে পারবো না কারণ কে জানা এই আব্দুল্লাহর পুত্র মোহাম্মদরে তো উদসরা করে ভাই নাই কোন বল জন্মের আগে মা হারাইছে জন্মের কিছুদিন পরে মা জন্মের আগে বাবা থাকবে এটা আমি বাবুদাস করতে পারছি কারণ এই জায়গায় যারা আস এখন যদি মোবাইলে খবর আসে কে রে তোমার তো বাবা নাই চলে গেল সবে মাত্র কষ্ট লাগবে কি লাগবে না ওর কষ্ট তো যার বাবা চলে যাবে ওই লোকটাই বুঝবে ঠিক কিনা তুই কে তোর মা তো সবে মাত্র দুনিয়া থেকে চলে গেল কষ্টটা যার মা শোনা গেছে ওই লোকটাই তো বুঝবে বলেন তো সাহাবাই কিরম তো নিজের মা ঠিক নবীজি নবীজিকে নিজের মা বাবার চাইতেও বেশি ভালোবাসছে নিজের চাইতেও বেশি ভালোবাসছে শুধু তাই নয় করে টাও যে বলে এই